বন্ধুরা, পুরনো বিছনা চাদর ফেলে দেওয়ার আগে এই ভিডিওটা দেখুন। বন্ধুরা, এই পুরনো বিছনা চাদর আপনাদের হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। আর তারপরে এই পুরনো বিছনা চাদর দিয়ে এমন একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, সেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে এবং চমকে যাবে। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে ধামাকাদার Tips নিয়ে এসেছি, সেটা হলো পুরনো বিছনা চাদর বা পুরনো ওড়না ফেলে না দিয়ে এগুলোকে Reuse কিভাবে করবে সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। বন্ধুরা, সেলাই মেশিন যারা চালাও তাদের জন্য একটা দারুণ Tips আছে। বন্ধুরা, সেলাই মেশিন চালিয়ে তোমরা কিন্তু হাজার হাজার টাকা এই পুরনো বিছনা চাদর দিয়ে ইনকাম করতে পারবে। বন্ধুরা, কোনো রকম সেলাই করতে হবে না, কোনো রকম একদম সহজ উপায় তোমাদের সাথে চারটে Tips শেয়ার করবো।
কষ্ট করতে হবে না বন্ধুরা,
বিছনা চাদর আর পুরনো ওড়না কখনোই ফেলবে না। এই ভিডিওটা দেখার পরে তোমরাও আমার সাথে চমকে যাবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার তোমাদের জন্য দারুণ চার চারটে Tips নিয়ে। বন্ধুরা, পুরনো বিছানার চাদর আর পুরনো ওড়না ভুলেও ফেলবেন না। এই দুটো জিনিস আপনাদের সংসারে হাজার হাজার টাকা তো বাঁচাবেই, আর সাথে অনেক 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 আপনাদের ঘন্টার কাজ মিনিটে করে দেবে। বন্ধুরা, তো ভিডিওটা বকবক না করে শুরু করি। তো দেখো বন্ধুরা, প্রথমে বিছানা চাদরটাকে 4 ফোল্ড করে নেবে, তার মানে 2 ফোল্ড করে তারপরে 2 ফোল্ডটাকে আবার 2 ফোল্ড, মানে 4 ফোল্ড করে নেবে। দেখো আমি কিভাবে করেছি। আর মাঝখানের অংশটা যাতে লম্বা থাকে সেইটা যেন খেয়াল রাখবে। এমনভাবে ভাঁজ করবে, দেখো ফোল্ড করবে, মাঝখানের অংশটাকে কাটবে না, মাঝখানের অংশটাকে কাটবে না, মানে সাইডের যে লম্বা অংশটা ওটাকে রেখে দেবে। দেখো আমি কিভাবে কাটছি, 4 ফোল্ড করেছি। 4 ফোল্ড করার পরে একটা সাইড কেটেছি, আবার একটা সাইড কাটার পরে 8 ফোল্ড হয়ে গেছে, ওই 8 ফোল্ডটাকে আবার ফোল্ড করেছি। ফোল্ড করে কিন্তু 16টা আমি এরকম লম্বা লম্বা করে স্টিক কেটে নিয়েছি। দেখো এরকম করে 16টা কিন্তু হয়েছে, 16টা মানে 8 পিস হয়েছে, 8 দুগুণি 16, তো 8টা হয়েছে। তো দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, এরকম টোটাল আমি 8টা কেটেছি। আর লম্বা কিন্তু কাটতে হবে বন্ধুরা, 4 ফোল্ড প্রথমে করবে, মানে প্রথমে 2 ফোল্ড, 2 ফোল্ডের পর 4 ফোল্ড, 4 ফোল্ড করার পর কিন্তু কাঁচি দিয়ে সাইড দিয়ে কাটতে হবে, আবার 4টা
আবার ডবল করে ফোল্ড করে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। তাহলে কি হবে, টোটাল বন্ধুরা আমাদের 8টা পিস হবে। এই 8টা পিসকে আমি কি করব, কোনো রকম সেলাই ছাড়া তোমাদেরকে দারুণ একটা আইডিয়া শেয়ার করব, তোমরা অবাক হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পিস পিস করে 8 পিস বানিয়ে নিয়েছি। এবার দেখো আমি কিন্তু সমস্ত পিসগুলোকে এক জায়গায় জড়ো করলাম। এইভাবে কাটলে বন্ধুরা কখনোই কম বেশি হবে না আর উঁচু নিচু হবে না, সমানভাবে কাটা হবে। এবার দেখো তোমাদের সাথে আমি শেয়ার করি, আমি কিন্তু ভাগে ভাগে ভাগ করে আমি লম্বা করে একদম সমান করে নিয়েছি। এবার নিতে হবে একটা ব্যালন। হ্যাঁ বন্ধুরা, ব্যালনের সাহায্যে কিন্তু তোমাদের এই কাজটা করতে হবে। তো এই ব্যালনটা দিয়ে কিন্তু বন্ধুরা সুন্দর করে বেঁধে নেবে, আর তারপরে হাতে স্লিপ কেটে যায় রোল করতে করতে। তো এরকম ব্যালনের সাহায্যে একজনকে ধরিয়ে নেবে হাতে, মানে পিছনে একজন ধরবে আর আরেকজন আর কি রোল করবে। তো এইভাবে দুটো দিক দিয়ে ধরে সুন্দর করে রোল করে নেবে। আর তারপরে বন্ধুরা তোমরা যেরকম ম্যাচিং যদি উল পাও তো উল নিয়ে নিতে পারো, ম্যাচিং উল নিলে বেশি দেখতে সুন্দর লাগে। তো এরপরে দেখো বন্ধুরা, দু দু ইঞ্চি করে, মানে 2 ইঞ্চি করে বাদ দিয়ে দিয়ে ফাঁক করে করে আমি কিন্তু সমান মাপের আমি উল ডবল ফোল্ড করে, মানে 4 টুকরো আছে দেখো এখানে দুটো নিয়েছি, ওটাকে গিট মেরেছি তো 4 টুকরো হয়ে গেছে। তো এরকম করে 2 ইঞ্চি দূরে দূরে করে কিন্তু বন্ধুরা এরকম গিট মেরে নিতে হবে, ঠিক আছে। এবার গিট মেরে নেবে, গিট মারবে কিন্তু মনে রাখবে 2 ইঞ্চি দূরে দূরে গিট মারবে। গিটটা কিন্তু খুবই শক্তভাবে মারতে হবে, আর একটু একটু পরে আবার কিন্তু এরকম রোল করে ঘুরিয়ে নেবে, তাহলে কিন্তু সুন্দর হবে জিনিসটা, টাইট হবে। তো বন্ধুরা দেখো এবার কিন্তু আমি পুরোটা মানে মাথা থেকে একদম নিচ অবধি পুরোটাই আমি গিট মেরে নিয়েছি। এবার বাকি অংশটুকু যেটা বেলনে বাঁধা ছিল সেটাকে কিন্তু এবার আমি গিট মেরে নিলাম।
এই যে বন্ধুরা সুতোটা যে তোমরা বাঁধছো, এই বাঁধার মেজারমেন্টটা কিন্তু সমান হতে হবে, আগে পিছে হবে না বা কম বেশি হতে হবে না, একদম সমান মাপ করে কিন্তু বন্ধুরা এই মেজারমেন্টটাকে করতে হবে। তো দারুণভাবে কিন্তু আমি এই গিটগুলো বেঁধে নিয়েছি, আর খুব শক্ত করে বাঁধবে বন্ধুরা, একবার যদি একটা যদি ছুটে যায় পুরোটা খুলে যাবে। তো সাবধানে করে গিটটা বাঁধবে তোমরা। গিট বাঁধার সময় কিন্তু বন্ধুরা তোমরা হাতের স্পিডটা কিন্তু একদম স্লো করে দেবে। আমি এখানে ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি তোমাদের দেখার উদ্দেশ্যে, কারণ যখন গিট মারবে তখন কিন্তু বন্ধুরা টেনে টেনে গিটটা মারবে, ঢিলা ঢিলা গিটটা মারবে না, এক হাত দিয়ে টানবে এক হাত দিয়ে গিট মারবে।
এরপরে বন্ধুরা দেখো ঠিক এইভাবে রোল করে নেবে, ঠিক কেন্ন যেরকমভাবে থাকে, মানে দেখবে কেন্নদের একটু ধরলেই পরে ওরা গুটিয়ে যায়, ঠিক সেইভাবেই কিন্তু আমাদেরকে এই রোলটাকে করতে হবে। এবার দেখো বন্ধুরা একদম কি করতে হবে, দড়িগুলোকে দেখো আমি কিভাবে বাঁধছি। যতগুলো দড়ি আছে একটার সাথে একটা, একটার সাথে একটা ভিতর দিয়ে টান দিয়ে দিয়ে কিন্তু বাঁধতে হবে। সেলাই যেভাবে করে সেইভাবে ঠিক, মানে প্রথমটা নিচ দিয়ে বার করবে আর একটা উপর দিয়ে বার করবে, আবার একটা নিচ দিয়ে বার করবে, একটা উপর দিয়ে বার করবে, ঠিক এইভাবে কিন্তু পুরো রাউন্ডটাকে কভার করে সুতো দিয়ে বেঁধে নিতে হবে বন্ধুরা। দারুণভাবে বাঁধতে হবে একদম টাইট করে, যাতে একেবারে খুলে না যেতে পারে বন্ধুরা। এটা কিন্তু খুব দারুণ একটা অর্গানাইজ তৈরি হবে তোমাদের জন্য। এটা দিয়ে কিন্তু বন্ধুরা অনেক কাজ তোমরা করতে পারবে, শুধুমাত্র একটা কাজ না। আমি এটা দিয়ে 2-3টে আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবাক হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু পুরোটাই রাউন্ড করে সুন্দর করে বেঁধে দিয়েছি। আর দেখো বন্ধুরা দেখতে কি দারুণ লাগছে আর কতটা মোটা হয়েছে। দেখো বন্ধুরা এই যে মোটা একটা সুন্দর রাউন্ড রাউন্ড করে একটা পা পোছার মতন তৈরি হয়েছে, এটাকে আমি কি কাজে লাগাবো তোমরা বলবে আর দেখবে আর আমাকে কমেন্টে বলবে যে এটা কেমন হয়েছে আর এই আইডিয়াটা কেমন। এবার দেখো বন্ধুরা বর্ষাকালে কিন্তু আমাদের বাইরে থেকে ঘরে আসলে বা বাথরুম থেকে পা হাত পা ধুয়ে যখন আমরা ঘরে আসি, পা পোছা যদি পাতলা হয় তাহলে কিন্তু বন্ধুরা ভিজে যায়। আর পা কিন্তু অনেক সময় ভিজে তো যায় পা পোছা, কিন্তু পাটাও কিন্তু শুকায় না। এই মোটা পা পোছাটা রাখার কারণে কিন্তু পা যতই ভেজা থাকুক না কেন সুন্দরভাবে পা মোছা যাবে। আর এতটাই সফট বন্ধুরা, এতটা আরাম লাগছে পা পুছতে, তোমাদেরকে কি বলবো, যতক্ষণ নিজেরা না বানাবে বুঝতে পারবে না।
এবার তোমাদের সাথে একটা শেয়ার করি বন্ধুরা, গ্যাসের সিলিন্ডার তোমাদের বাড়িতে সবার থাকে, সবার বাড়িতে গ্যাস সিলিন্ডার থাকে। তো সিলিন্ডারের নিচে কিন্তু দীর্ঘ সময় মাটিতে বা টাইলসে রাখার কারণে কিন্তু জং ধরে যায়। এবার অনেকেরই স্ট্যান্ড আছে, অনেকে কিন্তু এমনিই রাখে, অনেকে কাগজে রাখে, অনেকে প্লাস্টিকের উপরে রাখে। তো দেখতে খারাপ লাগে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? যাদের স্ট্যান্ড আছে তাদের জন্য তো কোনো ব্যাপারই না, কিন্তু যাদের স্ট্যান্ড নেই, স্ট্যান্ড কেনোনি, তাদের জন্য প্লাস্টিক বা যে কোনো কাপড়ের উপরে রেখো না বন্ধুরা, দেখতে খারাপ লাগে। এইভাবে একটা অর্গানাইজ বানিয়ে এর উপরে সিলিন্ডারটাকে রাখো, জংও ধরবে না আর দেখতেও সুন্দর লাগবে। এবার দেখো বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা ধামাকাদার Tips শেয়ার করি। যারা সেলাই মেশিনে সেলাই করে থাকো, লোহার উপরে সবসময় পা দেওয়াটা ঠিক না। আমাদের দাদু ঠাকুমারা বলেন যে মেশিনে যারা কাজ করে তাদের নাকি রক্ত শূন্যতায় ভোগে। তো রক্ত শূন্যতায় যারা ভুগছো আর যাদের প্রেশার প্রচণ্ড পরিমাণে লো মেশিন সেলাই করে, তাদের জন্য কিন্তু এই টিপসটা অনেকটাই কার্যকরী বন্ধুরা। এইরকম একটা অর্গানাইজ বানিয়ে পাদানির উপরে রেখে দাও। আমার ইলেকট্রিক আছে কিন্তু তবুও আমার পা রাখতে হয়, তো মোটর থাকলেও আমি পা রাখি। তোমরা কিন্তু এই অর্গানাইজটা বানিয়ে সেলাই মেশিনে রাখতে পারো। যারা কিন্তু বাড়িতে সেলাই করো তাদের জন্য অনেকটাই কার্যকরী। প্রেশার লোয়ের সমস্যা থেকে মুক্তি পাবে আর শরীরে রক্তশূন্যতা থেকে মুক্তি পাবে। এবার দেখো বন্ধুরা, তোমাদের সাথে আরও একটা ধামাকাদার Tips শেয়ার করি। দেখো, পুরনো ওড়না বা পুরনো স্টল আমরা কিন্তু ফেলে দিই, তাই না? আমরা ফেলে না দিয়ে অনেক ভালো একটা কাজ করতে পারি, জানো তো। গার্ডার দিয়ে এটা আমি বাঁধতে পারতাম, কিন্তু গার্ডার ছিঁড়ে যায়। আমি আগেও এই টিপসটা তোমাদের সাথে একবার অন্যরকমভাবে দেখিয়েছিলাম, কিন্তু সেখানে আমার গার্ডার বারবার ছিঁড়ে যেত, যেহেতু একটু মোটা, তাই আমি কিন্তু আজকে সুতো দিয়ে সুন্দর করে বেঁধে নিয়েছি। এবার কিন্তু আর ছেঁড়ার কোনো চান্স নেই। এবার কি করবে বন্ধুরা, দেখো আমি দরজার সামনে কিন্তু সিলিন্ডারটা রেখেছিলাম। এবার সিলিন্ডারটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগছিল। এবার সেইটাকে কি করে আমি অর্গানাইজ করেছি দেখো, এই যে গিট মারা দড়িটা বাঁধার পরে এই ওড়নাটা কিন্তু আমি সিলিন্ডারের উপরে রেখে এইভাবে রাউন্ড করে আমি গুছিয়ে দিয়েছি। আর তারপরে একটা পুরনো ফেলে দেওয়া বেলন চাকির যে নিচের চাকিটা, ওই চাকিটাকে রেখে দিয়েছি। আর তারপরে একটা ইনডোর প্ল্যান্ট আমি এর উপরে রেখে দিলাম। এবার তোমরা বলো, কেউ যদি হুট করে ঘরে চলে আসে, বাই চান্স কেউ চলে আসলো, সিলিন্ডারটা যদি এইভাবে থাকতো দেখতে কিন্তু খারাপ লাগতো আর লোকে কিন্তু হাসতো। এইভাবে তোমরা রান্নাঘরেও কিন্তু সাজিয়ে রেখে দিতে পারো সিলিন্ডারকে। তো বন্ধুরা দেখো, আমি ড্রয়িং রুমে আমার দুটো সিলিন্ডার আমি কিন্তু দুদিকে এইভাবে রেখেছি। তো এবার তোমরা বলো বন্ধুরা টিপসটা কেমন লাগলো, আর তোমরা কারা কারা এরকমভাবে সিলিন্ডারকে অর্গানাইজ করে সাজিয়ে রাখো সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে বন্ধুরা। আর যারা এখনো পর্যন্ত আমার সাথে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা যারা আমার সাথে লুকাচুরি করেছো, লুকাচুরি করাটা বন্ধ করো, চুপি চুপি এসে ভিডিও দেখে চলে যেও না। প্লিজ লাইক করে একটা কমেন্ট করে দিও আর সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা কালকে কিন্তু আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম, যারা যারা আমার ভিডিওতে প্রশ্নের উত্তর দেবে তাদের নাম দিয়ে আমি কমেন্টে বলবো। তারা যারা আমাকে এত সুন্দর কমেন্ট করে আমাকে কাজ করার জন্য ইউটিউবে আরও উৎসাহ দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আল্লাহর কাছে দোয়া করি তোমরা যেন সবাই সুস্থ এবং ভালো থেকো। আর আজকের প্রশ্ন হলো, যারা মেশিন চালাও রেগুলার তাদের শরীরে কি কি রোগের দেখা দিতে পারে আর এর উপায় কি, আমি তোমাদেরকে এই টিপসটা কিন্তু বলে দিয়েছি। তো আজকে যারা যারা বলতে পারবে ঠিক কালকে এইভাবে তোমাদের নামগুলো কিন্তু আমি কমেন্ট নিয়ে তুলে ধরবো। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে দেখো। আল্লাহ হাফিজ।